তারপরে
সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এই পার্কে, এক মনোরম একটি সুন্দর পার্কে আসলাম ঘুরতে, এবং ঘুরতে এসেও Bangladesh এ আমাদের মন পড়ে আছে। আপনারা জানেন যে Bangladesh এ একটা রাজনৈতিক টালমাটাল অবস্থা এবং সংখ্যালঘু তথা হিন্দুদের ওপর চলছে নানান রকমের নির্যাতন, যেটাকে সরকার এবং অন্যান্য পক্ষ চাইছে যে গুজব বলে ধামাচাপা দেওয়ার। তো এই সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট এবং কিভাবে হিন্দুদের অবস্থা কীরকম, এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে কথা বলবো ঋষিকেশ বৈদ্যের সাথে। তো ঋষিকেশ দা, এই বর্তমান যেই প্রেক্ষাপট, আসেন, বর্তমান যেই অবস্থা, এই অবস্থায় আপনার কি আপনি ভাবছেন?
এই মুহূর্তটা আমার কাছে মনে হয় একটি জটিল পরিস্থিতি, খুব সহজে ব্যাখ্যা করা কঠিন। একটি আনইউজুয়াল পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে এবং এ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আসলেই কঠিন। যে পরিস্থিতির মধ্য দিয়ে Bangladesh এর একটি সরকার পতন হলো, তত্ত্বাবধায়কের নামে নতুন একটি সরকারের আগমন হলো, এখানে প্রত্যাশার পাহাড় বিশাল। আমরা জানি বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা প্রচুর। শুরু থেকেই যদি আমরা দেখি, শেখ হাসিনার বিদেশ যাওয়ার পর থেকে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার সময়টা পর্যন্ত এই যে ইনকিউবেশন পিরিয়ড, যে সময়টা ছিল সরকারবিহীন, সেই সময়টা মনে হচ্ছিল খুবই পরিকল্পিতভাবে একটি সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে একটি গোষ্ঠী যে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চেয়েছিল ঠিক সেটি বাস্তবায়িত হয়েছে Bangladesh এ।
ইচ্ছাকৃতভাবে একটা ভ্যাকিউম তৈরি করে রাখা হয়েছিল এই অন্তত কিছুদিনের জন্য, সেটা আপনি বলতে চাচ্ছেন, তাই না?
অবশ্যই এটা সবাই বোঝে, এটা এটা যে কোনো লোক বোঝে, এই পরিস্থিতিটা পূর্ব পরিকল্পিত বলে আমাদের মনে হয়।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস হলো যে এই যে সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তিদের কাছ থেকে, মানে রেসপন্সিবল অথরিটির কাছ থেকে আমরা যে বয়ানটা পাচ্ছি যে তারা রাষ্ট্র সংস্কার করতে চায়, যেই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে, রাষ্ট্র সংস্থাগুলি ভেঙে পড়েছে, এইখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা নাই, আমরা এগুলি সঠিক পথে সবগুলিকে সংস্কার করে সঠিক পথে আনতে চাই। এবং আমরা যেই ছাত্রদের কথা বলতেছি, যেই ছাত্র জনতার যেই বিপ্লব সংগঠিত হয়েছে বলা বলা হয়, তাহলে বিপ্লবীদের আচরণ কি আপনি মনে করছেন যে রাষ্ট্র মানে এই বিপ্লবীদের আচরণ দেখে রাষ্ট্র সংস্কার কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
তথাকথিত বিপ্লবী, আমি তাদেরকে বিপ্লবী মনে করি না। তথাকথিত বিপ্লবীদের যে নতুন সরকার গঠিত হয়েছে, এটা প্রথমত বিপ্লবী সরকার নয়। আন্দোলনের মাধ্যমে একটি সরকারকে পরিবর্তন করে নতুন একটি পরিকল্পনার মাধ্যমে, যেটি সংবিধান বহির্ভূত, সেইভাবে একটি নতুন সরকার এসেছে। যদি তাকে আমরা বৈপ্লবিক সরকার বলতে চাই, আসলে বৈপ্লবিক সরকারের যে সব ক্রাইটেরিয়া আছে সেটা ফিল ফুলফিল করে না। তারপরে আমরা বলবো যে সরকারটি এসেছে, তারা যে ম্যানিফেস্টো নিয়ে আসছে, সেইখানে ছাত্ররা যে দাবি করছে, ছাত্রদের দাবির সাথে আমি অনেকটাই, অনেক দাবির সাথে আমি একমত। কিন্তু একটি দেশ পরিচালনার জন্য এই রকম একটি পরিবেশে যখন Bangladesh এর সম্পূর্ণ ভারসাম্য নষ্ট হয়ে গেছে, তখন অনেক অভিজ্ঞতালব্ধ রাজনৈতিক জ্ঞান, প্রজ্ঞা নিয়ে একটি দেশকে পরিচালনা করা প্রয়োজন। আমার কাছে মনে হয় তার ভীষণ অভাব। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সর্বজন শ্রদ্ধেয় নোবেল লরিয়েট, আমরা তার দিকে তাকিয়ে আছি। আমরা জানি তিনি একজন সফল
উদ্যোক্তা,
উদ্যোক্তা, সফল এনজিও কর্মী, সামাজিক ব্যবসায়ী, বিশ্বব্যাপী তার জনপ্রিয়তা বিপুল, বিশেষ করে পশ্চিমাদের কাছে, আমেরিকা, ইউরোপের কাছে সহ সারা বিশ্বেই।
সামাজিক ব্যবসায়ী, পশ্চিমাদের
কিন্তু যেটা আমার কাছে মনে হয় তার যেখানে অভাব, সেটা হলো রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক চর্চা।
প্রজ্ঞা
জীবনে তার রাজনৈতিক চর্চার আমরা কখনো দেখি নাই। যেটা দেখেছিলাম একবার, সেখানে সেখানে তিনি সফল হতে পারেন নাই।
হননি। হ্যাঁ,
এবারে আরও চিন্তা করে যদি তিনি, আমি এখনও এই মুহূর্তেই আমি
রাইট, হ্যাঁ, রাইট অফ করতে চাই না।
পেসিমিস্টিক হতে চাই না, তার কাছে প্রত্যাশার বিশাল পাহাড়, আমরা জানি না এখনও কতটুকু সফল হবে কি হবে না, তবে এখনই আমি আবার অতি আশাবাদীও হতে চাই না। এই মুহূর্তটা আমরা খুব কাইন্ড অফ কনজারভেটিভ চিন্তা থেকেই বলতে চাই, আমরা অপেক্ষা করি, যদি ভালো কিছু আশা করে তা আশা করি, যদি ভালো কিছু তারা করতে না পারে তাহলে জাতির যে জাতির যে করুণ পরিণতি হবে বলে আমরা মনে করি, তার জন্য Bangladesh কি আরও একশো দুইশো বছরের পিছনের দিকে যাবে কিনা সেটা নিয়ে আমরা এখনো সন্দিহান।
আচ্ছা, আমরা এই একটা গাল ভরা বলি, আমরা ছাত্র যেই নেতা আছে সমন্বয়কদের মুখ থেকে বেশিরভাগ শুনি যে তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত সূচনা করতে চায়, এবং সেই রাজনৈতিক বন্দোবস্তের ধারায় আমরা দেখতেছি যে তারা কোনো রীতিনীতির তোয়াক্কা না করে তারা ধরেন একটা কলেজের অধ্যক্ষ বা একজন একটা ইউনিভার্সিটির প্রিন্সিপাল বা একটা অফিসের কারণিক, তাদের অপছন্দ হলো, এখানে গিয়ে বলে যে এই মুহূর্তে পদত্যাগ করতে হবে, তোমাকে চলে যেতে হবে, তা না হলে আমরা তোমার বাড়িঘর চালাই। মানে তারা বাই ফোর্স এই পদত্যাগ বা এই যে পার্স গভর্নমেন্ট থেকে এই ই করতেছে, এইটা কি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলামত?
এইখানে আমার মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ ভুল পথে যাত্রা। ভুল দিয়ে ভুলকে জায়েজ করা যায় না, অন্যায় দিয়ে অন্যায়কে সিদ্ধ করা যায় না। আমরা যদি নতুন সমাজ তৈরি করতে চাই, সেখানে নৈতিকতা নৈতিকতা হবে সর্বোচ্চ মানদণ্ড। এখানে বিগত সরকারের যেগুলো অন্যায় ছিল সেখান থেকে কমপক্ষে শিক্ষা নিয়ে নতুন সরকার যদি তৈরি করতে না পারে, যদি সেখানে প্রতিহিংসার রাজনীতি, যেগুলো বিগত সরকারগুলো, শুধু আমি Awami League কে বলবো না, Awami League, BNP, জাতীয় পার্টি, পূর্ববর্তী সরকারগুলো যা করেছে সেই অন্যায়ের যদি পুনরাবৃত্তি হয় তাহলে আমাদের গন্তব্য অন্ধকারের দিকে।
আচ্ছা, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি ঢাকেশ্বরী মন্দিরে হিন্দুদের প্রতিনিধিদের সাথে কথা বলেছেন। তো সেইখানে বলেছেন যে দেশ এক, আইন এক, সবার জন্য আইন সমান। আপনারা নিজেদেরকে কখনোই ভাববেন না সংখ্যালঘু, আপনারা ভাবেন যে আপনারাও অপরাপর জনগোষ্ঠীর মতো আপনারাও মানুষ, এবং আপনারা বলবেন যে এই আমার অধিকার, এইটা আমাকে দিতে হবে। এখন Bangladesh এর রাষ্ট্র ব্যবস্থায় সংবিধানে আমি বুঝলাম আশাবাদী যে তারা রাষ্ট্র সংস্কার করতে চায়, এবং আমি আশাবাদী যে তারা এই যে Bangladesh এর কপালে যে এই রাষ্ট্রধর্ম এটি মানে কলঙ্ক তিলকটি লিখে রাখা হয়েছে, সেইটা কি তিনি পরিবর্তন করবে বলে আপনি আশাবাদী? আর যদি সেটা পরিবর্তন না হয়, সেটা পরিবর্তিত হয়ে যদি ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র না হয়, তাহলে কি আপনি মনে করেন না যে সেই যে তার যে এক দেশ এক আইন, এইটা এইটা শুধু একটা বুলি?
যতক্ষণ পর্যন্ত এইটা সম্ভব না হয়, Bangladesh কে ধর্মনিরপেক্ষতার সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা না হওয়া পর্যন্ত সেখানে সাম্য দেওয়া অসম্ভব বলে আমি মনে করি। এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের কাছে, অধ্যাপক ইউনূসের কাছে আমাদের প্রত্যাশা, তিনি Bangladesh এ যেই কাজটি খালেদা জিয়া করেন নাই, শেখ হাসিনার কাছে প্রত্যাশাতে প্রত্যাশিত ছিল, সেটা আমরা তার কাছ থেকে পেতে ব্যর্থ হয়েছি। আমরা চাই সেইখানে ডক্টর ইউনূস কিংবদন্তি হয়ে থাকবে। আমাদের প্রত্যাশা, আমাদের তার কাছে দাবি, Bangladesh হবে ধর্মনিরপেক্ষ, এবং আমি বিশ্বাস করি উনি সেই নীতিতে বিশ্বাস করেন, অবিচল থাকবেন।
আপনি কি মনে করেন এটা তার পক্ষে সম্ভব, যেখানে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে এই সরকার এবং এই পুরো আন্দোলনে জামাতের এবং এই এই উগ্রপন্থী মৌলবাদীদের একটা বিশাল ফুটপ্রিন্ট আছে, সেই পরিপ্রেক্ষিতে আপনি কি মনে করেন যে তারা তাদের তার পক্ষে এটা করা সম্ভব?
নিঃসন্দেহে কঠিন কাজ, এই কাজ সম্পন্ন করা অতি সহজ সেটা পাগলেও বলবে না, এটি অতি কঠিন কাজ। তবে আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের চাইতে, যে কোনো রাজনৈতিক সরকারের চেয়ে ডক্টর ইউনূসের পক্ষে সেটা করা সম্ভব। কারণ ডক্টর ইউনূস পৃথিবীতে একজন আদর্শবাদী, নিজেকে ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন, যার জন্য ইউরোপ, আমেরিকা তাকে ধর্মনিরপেক্ষতার আইডল হিসেবেই চেনে। সুতরাং তিনি যদি চেষ্টা করেন, এবং আমাদের দাবি, তার পক্ষেই সম্ভব। আর যদি না হয়, Bangladesh যে অন্ধকারের দিকে যাত্রা করবে, সেই অন্ধকার থেকে বেরোতে আমাদের শত শত বছর লাগবে, এ ব্যাপারে আমি নিশ্চিত।
তার অর্থ যে আপনি বলতে চাচ্ছেন যে this is not an ordinary government, this is not a ordinary time, এবং মানে প্রত্যেকটা সময়েই মানে পৃথিবীতে যখন ক্রাইসিস আসে ওই ক্রাইসিস মুহূর্তগুলিতেই বিশাল বিশাল জিনিস সৃষ্টি করা যায়, এবং আপনি মনে করছেন যে ডক্টর ইউনূসের সামনে সেই সুযোগটা এখন এসেছে যে যুগান্তকারী কোনো একটি পদক্ষেপ নেবার,
সার্টেনলি এইখানেই আমি আশাবাদী, এই জায়গাটাই আমি আপনার সাথে একমত, ডক্টর ইউনূসের পক্ষেই সম্ভব। এখন সেটা বাস্তবায়িত হবে কি হবে না সেটা আমরা জানি না, আমরা আশাবাদী।
বা তিনি করবেন কিনা।
বাতিল করবেন কি করবেন না আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি, নিরপেক্ষতার দাবি। তিনি যেহেতু বিশ্বমানব, আমরা চাই যে উন্নত বিশ্বের স্বপ্ন তিনি আমাদেরকে দেখান। যেই আমেরিকা, যেই ইউরোপ, সারা পৃথিবীর সেকুলার রাষ্ট্রগুলো উনি ভ্রমণ করেন, ওই সব দেশ তাকে মহান এক আদর্শ মানুষ হিসেবে তুলে ধরেন, সেই হিসেবে ওনার পক্ষে Bangladesh কে ধর্মনিরপেক্ষ সেকুলার Bangladesh তৈরি করা সম্ভব, আমি আমি আশাবাদী।
আচ্ছা, কিন্তু এরই অন্য পিঠে অন্য দিকে আমরা যদি দেখি যে এই যে Bangladesh এ যেইভাবে ভাস্কর্যগুলি মূর্তি বলে মূর্তি তকমা দিয়ে ভাস্কর্যগুলি ভাঙ্গা হয়েছে, সে এই সেই ভাস্কর্যগুলি বা যেই রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট হয়েছে বা যেই অরাজক পরিস্থিতি একটা সৃষ্টি করা হয়েছে এবং সেই যেটা এখনও আছে, তিনি কিন্তু সেইটার নিন্দা না করে বলেছেন যে enjoy the freedom, enjoy the new found freedom, এবং এগুলির নিন্দা তিনি করেননি। পক্ষান্তরে আমরা দেখেছি যে এই যে ভাস্কর্যগুলি ভেঙ্গে বা বিভিন্ন এই ঐতিহ্যবাহী যেই জায়গাগুলি ছিল, স্থানগুলি ছিল, ল্যান্ডমার্কগুলি ছিল, এগুলি ভেঙ্গে গুড়িয়ে সেইখানে নতুন করে কোথাও লেখা হয়েছে কালেমা চত্বর, কোথাও লেখা হয়েছে ইসলামিক কালেমা টালেমা লিখে এগুলি লিখেছিলেন। এবং সম্প্রতি গ্লোবাল সাউথের এই প্রথম ওনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে প্রথম যেই ইন্টারন্যাশনাল এনগেজমেন্ট তিনি করেছেন সেটা হলো দিল্লিতে মোদির প্রধানমন্ত্রী narendra modi র সভাপতিত্বে গ্লোবাল সাউথে তিনি ভার্চুয়ালি অংশ নিয়েছেন এবং সেইখানে তিনি একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি বলেছেন যে আপনারা Bangladesh এ বেড়াতে আসুন, Bangladesh এ আপনারা দেখুন যে এটা এখন গ্রাফিটি ক্যাপিটাল হয়েছে। গ্রাফিটি ক্যাপিটালে আমরা যা দেখেছি যে আমাদের যে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক যে মানে কালচারালি রিচ যেই এক্সপ্রেশনগুলি আছে সেগুলিকে ধূলিসাৎ করে দিয়ে সেইখানে কালেমা বা অ্যারাবিক বা এই জাতীয় লেখা লেখা হয়েছে, গ্রাফিটি করা হয়েছে এবং ইভেন শহীদ মিনারেও এগুলা করা হয়েছে। তাহলে আপনি কি মনে করতেছেন না যে he is proud of the change that is taking place in Bangladesh, এবং সেই দৃষ্টিকোণ থেকে তো আপনি তার এই মনোভাবটাকে কিভাবে দেখেন?
আমি ডেফিনেটলি এটার নিন্দা জানাই। যেভাবে আমরা এইখানেই তার প্রথম একটা ব্যর্থতা আমি দেখি। প্রফেসর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে তার কাছে আমাদের প্রত্যাশা ছিল সঠিক সময় তিনি সঠিক কথাটি বলবেন। ভাস্কর্য ভাঙচুরের ঘটনার মতো নিন্দনীয় কাজ তার কন্ডেম করা উচিত ছিল। বত্রিশ নম্বরকে জ্বালিয়ে দেওয়া কন্ডেম করা উচিত ছিল। আমাদের বীর শ্রেষ্ঠদের মূর্তি যেভাবে তছনছ করেছে, ভেঙেছে, আমাদের জাতীয় চার নেতার মূর্তি যেভাবে ভাঙা হয়েছে সেটা কন্ডেম করা উচিত ছিল। ডেফিনেটলি খারাপ কাজকে আমরা কন্ডেম করি।
তো
যদি এইভাবে চলতে থাকে তাহলে অধ্যাপক ইউনূসের পক্ষে সফলতার দ্বার কতটুকু উন্মোচিত হবে আমরা জানি না। আমরা আশা করব হয়তো ভুল, তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিতে সময় লাগে, কারণ যারা রাজনীতি করেন না, এটাও তার রাজনীতির অজ্ঞতার একটা অংশ বলে মনে করি। রাজনৈতিক তার যারা পার্ষদ আছেন, যারা তাকে উপদেশ দিয়ে থাকেন, তারা তাকে সঠিক উপদেশ দেবেন সময় মতো। এবং এটা ভুল হয়েছে মানে এই না যেটা সেটাকে রেকটিফাই করা যাবে না। আমার ধারণা এই সব বড় বড় ভুল রেকটিফাই তাকে করতেই হবে।
তারপরে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে তিনি সম্প্রতি বলেছেন যে আমরা আমাদের নতুন প্রজন্ম, আমাদের সিক্সটি পার্সেন্ট ইয়াং জেনারেশন, আমাদের দেশের পপুলেশনের সিক্সটি পার্সেন্ট ইয়াং, এবং তারা তাদের জন্য চাকরির দরকার নাই, তারা উদ্যোক্তা হবে। আপনি এই যে যেই আন্দোলনের মাধ্যমে তিনি আসলেন যে কোটা সংস্কার আন্দোলন, এখন তিনি সেই যে সেটা কিন্তু চাকরির বিষয়টাই ছিল, তো এখন চাকরি বাদ দিয়ে তিনি সবাইকে উদ্যোক্তা বানাতে চাচ্ছেন। এইটা এই স্বপ্নটাকে কি আপনি সুদূর প্রসারী একটা স্বপ্ন মনে করেন, নাকি মানে এই এইখানে ওনার বুঝার ভুল রয়েছে?
এইখানে মনে হয় এই আন্দোলনে এটা এক ধরনের ধাপ্পাবাজি। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এই আন্দোলনের সামনে ছিল রাজনৈতিক নেতাদের একটি টোপ, যারা প্রথমে কোটা, কোটার পরে কোটা সংস্কার, কোটা সংস্কারের পরে বৈষম্য বিরোধী, এগুলো ছিল এক একটি ধাপের পর ধাপ, এবং এই পুরোটাই ছিল একটি টোপ। এবং বিগত সরকার, শেখ হাসিনার সরকার, সেই টোপটি না বুঝেই গিলে ফেলেছে বলে আমি মনে করি।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি যেইভাবে মামলা মোকদ্দমা মানে মামলা রুজু করতেছে আর কি, দেখা গেছে কোথাও হকার মারা গেছে, কোথাও টোকাই মারা গেছে, সেটার জন্য আমরা দেখতেছি চারশো পাঁচশো মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে এবং প্রায় প্রত্যেকটাতেই প্রধানমন্ত্রীকে জুড়ে মামলা দেওয়া হচ্ছে। এই যে মামলার হিড়িক, আমার তো মনে পড়তেছে যে ওই Awami League আমলে, শেখ হাসিনার আমলে BNP র বিরুদ্ধে যেইভাবে মামলা দিত, জামাতের বিরুদ্ধে যেইভাবে মামলা দিত, মানে সেই জিনিস একই, মানে ওই নতুন বোতলে সেই পুরানো মদ।
মামলা দেবার রেকর্ড যদি থাকে এ যাবৎকালে শেখ হাসিনার ছিল, এই সরকার যদি সেই রেকর্ড ভেঙে ফেলে আমি আশ্চর্যান্বিত হব না। মামলা হতেও সময় লাগে না, আর মামলা তুলতে লাগে হবার চাইতে কম সময়। আমি বলবো মামলা যদি সঠিকভাবে অ্যানালিসিস করে যেই মামলাগুলো প্রয়োজন, প্রয়োজনের বাইরে মামলা করে সময় নষ্ট, আমাদের অর্থনীতি অর্থনৈতিক অপচয় না করাই ভালো। যদি দায়ী থাকে, দায়ী মনে হয়, সঠিকভাবে সেইগুলো পর্যালোচনা করে মামলা করা উচিত। গণহারে মামলা করে লাভ হয় না, এ তো প্রমাণ আমরা দেখিয়েই শেখ হাসিনার ক্ষেত্রে দেখেছি। এইবার আসার আগেই মামলা তুলে যায়, তুলে নিতে পারে। সুতরাং মামলা এটি একটি অকার্যকর ওয়েপন বলে আমি মনে করি।
আরেকটা জিনিস আমি আপনার সাথে আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হলো যে এই যে ছাত্রর ছাত্র নামদারি অরাজকতা সৃষ্টিকারী কিছু লোক এক ধরনের থাগারি শুরু করেছে, তারা মানুষকে হয়রানি করতেছে, তাদের গাড়ি টাড়ি চেক করতেছে। দেখা গেছে এয়ারপোর্ট থেকে আপনি আসবেন ঢাকার মতিঝিলে আসতে মাঝখানে আপনাকে পাঁচ দশ বার চেকিংয়ের মুখোমুখি হতে হয়, হেনস্থার মুখোমুখি হতে হয়, আপনার ফোন চেক করা হয়, আপনার লাগেজ ব্যাগেজ এগুলি চেক করা হয়। তারপরে আমরা দেখেছি যে এই ইয়ের বত্রিশে ধানমন্ডি বত্রিশে পনেরোই আগস্ট শোক দিবসের সময় তারা সেখানে ডিজে লুঙ্গি ড্যান্স করেছে, ডিজে প্লে করেছে। তারপরে মানুষ যারা নাকি ইভেন বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকীর মতো মানুষকে সেইখানে তারা মানে শ্রদ্ধা নিবেদন করতে দেয় না। রোকেয়া প্রাচীকে, যেটা যিনি নাকি আসিফ নজরুল আইন উপদেষ্টার সাবেক স্ত্রী এবং আসিফ নজরুলের সন্তানের মা রোকেয়া প্রাচীকে মারধর করেছে। তো এইরকম অন্যায় অবিচার সারা দেশে কিন্তু ছাত্র নামধারীরা করে বেড়াচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কয়েকটি জায়গায় এই ছাত্রদের সমন্বয়করাই এদের থেকে ডিস্টেন্স বজায় রাখতেছে। অলরেডি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই এই সম মানে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ত্যাগ করেছে। আমরা চট্টগ্রামেও সেটা দেখেছি। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনুস এই ছাত্রদের কি লাগাম ধরবে? কারণ ছাত্ররা তো বিভিন্ন অফিসে গিয়ে ঠেক দিচ্ছে যে আপনাকে নামতে হবে, আরেকজনকে নামতে হবে। থানায় গিয়ে বলতেছে মামলার কোনো ই না থাকলেও, মানে মেরিট না থাকলেও সেই মামলা নিতে হবে জোর করে। এবং আজকে থানার ওসিডিসিরাও কিন্তু ভয়ে বাধ্য হচ্ছে যে এটা ই করতে। কিন্তু এই যে একটা ছাত্রত্বের নামে যে অ্যানার্কি তৈরি করা হয়েছে এবং তাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে নেওয়া কিন্তু কঠিন হবে, কারণ একবার যদি বাঘ মাংসের স্বাদ পায় তাহলে কিন্তু সেই বাঘকে আপনি তাড়ানো খুব কঠিন হয়ে পড়ে। তো আপনি কি মনে করেন যে ডক্টর ইউনুস ইউনুসের উচিত অন্তত তার লিগেসির স্বার্থে এই ছাত্রদের, আনরুলি ছাত্রদের রাশ টেনে ধরা, নাকি তিনি এই তিনি এটা পারবেন না?
আমি আগেই বলেছি, অন্যায় দিয়ে অন্যায় প্রতিষ্ঠা করা যায়, অন্যায় দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করা যায় না। অন্যায়ের বিরুদ্ধে ন্যায় হতে, ন্যায়কে জয়ী করতে হলে আপনাকে সৎ হতে হবে, আপনাকে নিউট্রাল হতে হবে, আপনাকে উগ্র মানসিকতা পরিত্যাগ করতে হবে। এই ক্ষেত্রে যে কাজগুলো হয়েছে, বা ছাত্ররা যেটা আপনি যেটা বললেন, ছাত্রদের যে কাজ, ছাত্রদের সেখানে ফিরে যেতে হবে।
বাপের বয়সী মানুষকে কান ধরে উঠবস করাইছে।
ছাত্রদের কাজ ছাত্রদেরকে তার স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে ফিরে গিয়ে তার শিক্ষা জীবন সমাপ্ত করা হচ্ছে তার প্রধান কাজ। তা যদি না হয়, এইভাবে চলতে থাকলে দেশে অরাজকতা অবশ্যম্ভাবী। আপনি যে কথাগুলো বললেন, বত্রিশ নম্বরে রোকেয়া প্রাচীকে অবমাননা করা, আমাদের জাতির প্রতীক বাঘাত সিদ্দিকীর মতো লোককে আপনি অসম্মান করেন, শেরপুরের এক ভদ্রলোককে আপনি উলঙ্গ করেন, ওখানে আপনি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে আপনি লুঙ্গি ডান্স করেন। আমি একটু ভিন্নভাবে দেখি, অনেকেই আশাহত, বিমর্ষ, অনেকে কান্না পর্যন্ত করেছে। আমি মনে করি বঙ্গবন্ধু এতে সহস্র লক্ষ কোটি গুণ মানুষের হৃদয়ে স্থান পায়। এভাবে বঙ্গবন্ধুকে নিঃশেষ করা যায় না। বঙ্গবন্ধু Bangladesh পরিপূরক, একে অপরের সম্পূরক। Bangladesh যতদিন থাকবে বঙ্গবন্ধু ততদিন থাকবে, এই সত্যটা বুঝতে হবে। অধ্যাপক ইউনূসকে মূল সত্য না বুঝে, Bangladesh এর মূল স্পিরিট না বুঝে Bangladesh চালানো যাবে না। Bangladesh যখন হয় উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যে মূল স্পিরিট, সেটাকে তাকে ধারণ করতেই হবে। আর যদি না করতে পারে, না ধারণ করে যে Bangladesh এর স্বপ্ন আপনি দেখেন, সেই Bangladesh অন্তত Bangladesh না আমি বলতে পারি।
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন যে ছাত্ররা অলরেডি মানে দে ওয়ার ইনক্লিং যে খুব শীঘ্রই তারা যদি জনতা তাদেরকে চায় বা জনতার ভাব বুঝে তারা শীঘ্রই ঘোষণা দিবেন যে তারা কি রাজনীতিতে যাবেন কিনা, রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করবে কিনা। তো আপনি কি মনে করেন যে এই পদক্ষেপটা কি তাদের জন্য সঠিক হবে নাকি বুমেরাং হবে?
এটি বুমেরাং হবে, এটি ভয়ানকভাবে একটি আত্মঘাতী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। নতুন রাজনৈতিক দল যে কোনো সময় গঠিত হইতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই মুহূর্তে একটি প্যারালাল রাজনৈতিক দল প্রতিষ্ঠার যে চিন্তাধারা ছাত্রদেরকে নিয়ে করা, সেইটা বিচক্ষণতার পরিচয় হবে না। আপনারা নতুন দল গড়ুন, গড়তেই পারেন, গড়া উচিত। আমিও মনে করি যেখানে অ্যানার্কি থাকে না, ডাইনাস্টি থাকে না, BNP এবং Awami League এর সেই ডাইনাস্টি থেকে বের হয়ে আপনারা নতুন দল করেন, কিন্তু সেখানে যেন আপনাদের প্রজ্ঞা থাকে, ভালোবাসা থাকে, Bangladesh এর প্রতি মমত্ব থাকে, স্বাধীনতার চেতনা আপনাদের যাতে অক্ষুণ্ণ থাকে, সেইভাবে দেশ পরিচালনা করুন। সবশেষে আমি প্রফেসর ইউনূসের কাছে প্রার্থনা করব, Bangladesh টাকে আপনি সাম্প্রদায়িকতা মুক্ত Bangladesh গড়ুন, যেখানে মানুষ মুক্ত চিন্তায় কথা বলতে পারে, ভয় না পায়, রাস্তায় যে কোনো লোক হ্যারাস না হয়, আমি, তুমি, সে, অন্য ধর্মের যারা ধর্মীয় সংখ্যালঘু তারা নির্যাতনের শিকার না হয়। একটি আদর্শ রাষ্ট্র আপনার কাছে প্রত্যাশা। এই মুহূর্তেই আমি হতাশ হতে চাই না। যদি আপনি হতাশ হন, অসংখ্য লক্ষ কোটি প্রশ্ন তখন ধিক্কারে ধিক্কারে জর্জরিত হবে এই দেশ। আমরা একটি সুন্দর স্বপ্ন দেখি।
তো ধন্যবাদ ঋষিকেশ বৈদ্য আপনার মূল্যবান সময় এবং মতামত দেওয়ার জন্য। আশা করি আমাদের দর্শকরা এনজয় করেছেন এবং একটা একটা খুব সুন্দর বিশ্লেষণাত্মক এবং খুবই ইনডেপথ আলোচনা আপনি করলেন। এই জন্য আমাদের ভিউয়ার্সদের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
আমার পক্ষ থেকে ভিউয়ারদেরকেও অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, নমস্কার।